একদিকে হচ্ছে যে একটা নীতিমালার সামঞ্জস্য, অর্থাৎ নীতির ধারাবাহিকতাটা খুব খুবই গুরুত্বপূর্ণ। আরেকটা হচ্ছে যে অবকাঠামো খাতে অনেক বিনিয়োগ হচ্ছে। তাছাড়া আমাদের উন্নয়নের যে তিনটা মূল উৎস, অর্থাৎ কৃষি, শিল্প এবং সেবা খাত, সেখানেও কিন্তু আমরা খুব ভালো পারফরমেন্স দেখতে পাচ্ছি। সহস্রাব্দের উন্নয়ন লক্ষ্যমাত্রা, সেখানে কিন্তু বাংলাদেশ খুব ভালো করেছে এবং আমরা জাতিসংঘ থেকে পুরস্কারও পেয়েছি। এখন আমাদের সামনে আসছে এসেছে সেটা হচ্ছে যে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস, অর্থাৎ যে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা।
বাংলাদেশের অর্থনীতি একটা সম্ভাবনাময় জায়গায় যাওয়ার চেষ্টা করছে, কিন্তু এখনো এই দেশের সব সংকটগুলোকে এমন বলা যাবে না যে অবস্থায় উঠলে আমরা বলতে পারি যে আমরা টেকসইভাবে একটা উন্নয়নের দিকে বা টেকসইভাবে একটা অর্জন করতে পেরেছি।
প্রবৃদ্ধি হচ্ছে কিন্তু সেই অনুযায়ী কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে না, বিনিয়োগ বাড়ছে না এবং আয় বৈষম্য কিংবা ভোগ বৈষম্য কিংবা সম্পদের বৈষম্য সেটাও কিন্তু আমরা কমাতে পারছি না। সামনের দিনগুলোতে এই বিষয়গুলোর দিকে আমাদের বেশি নজর দিতে হবে।